ইমাম গাজ্জালী হুজুর বলছেন যে জঙ্গলের ভিতর দিয়ে একজন লোক হেঁটে হেঁটে যাচ্ছে। শুনছেন আপনারা? জঙ্গলের ভিতর দিয়ে একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে, তার পেছনে একটা সিংহ তাড়া করেছে। সে জানের ভয়ে ছুটতে আরম্ভ করেছে, আর তার পেছনে খুব জোর, খুব স্পিডে সিংহ ছুটছে। এ আগে আগে যায়, সিংহ পেছনে পেছনে। হঠাৎ করে দেখে একটা কুয়া, বড় কুয়া, সে কুয়াতে ছালাং লাগিয়ে দিয়েছে। যখনই কুয়ায় ছালাং লাগিয়েছে, দেখে একটা দড়ি ঝুলছে কুয়াতে, ওই দড়িটাকে ধরে ফেলেছে, ধরে আছে। যখনই ঝুলে আছে, নিচের দিকে খেয়াল করে দেখে যে নিশ্চয়ই একটা বড় সাপ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর সিংহটা উপরে এসে দাঁড়িয়ে রয়ে গেছে, আর নিচেই সাপ ঘুরছে। যে দড়িটা ধরে ঝুলে আছে, ইমাম গাজ্জালী হুজুর বলেন যে ওই দড়িটাকেও দুটো ইঁদুর কাটতে আরম্ভ করে দিয়েছে। এমন একটা জায়গা, সিচুয়েশন বুঝতে পারছেন? ওপরে সিংহ, নিচই সাপ, দড়ি ধরে ঝুলছে, আর দুটো ইঁদুর, একটা কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুর টুকটুক করে দুদিক দিয়ে কাটতে আরম্ভ করেছে, দড়িটাকে কাটে, আর এই তো ঝুলছে, কিছু করার নেই। আল্লামা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলছে, সিংহ থেকে মুরাদ আমাদের মত, যারা যে যে মত আমাদের সবসময় তাড়া করে বেড়াচ্ছে, আমাদের মত তাড়া করে বেড়াচ্ছে, নিচেই যে সাপ অপেক্ষা করছে ওটা আমাদের জন্য কবর, যে অপেক্ষা আছে পড়লেই। আর যে দড়িটা ধরে ঝুলে আছে ওটা আমাদের জীবন। আর সাদা ইঁদুর কালো ইঁদুর, ইঁদুর থেকে মুরাদ, কালো থেকে রাত, সাদা থেকে দিন, দিন রাত পাল্টাচ্ছে, দিন রাত পাল্টাচ্ছে, দিন রাত পাল্টাচ্ছে, রশি কমজোর হচ্ছে, আরো দিন রাত কমতে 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 রশি কেটে যাবে, নিচেই পড়ে যাবে, কবর হয়ে যাবে। মুসলমান ষাট সত্তর পঞ্চাশ চল্লিশ সত্তর আশি নব্বই হয়ে গেছে। হ্যাঁ, খুব খুব সাবধান, রেডি হয়ে যান, রেডি হয়ে যান। হাক্কানি আলেমদের সোহবত হাসিল করেন, হাক্কানি আলেমদের সঙ্গী সাথী হন, হাক্কানি আলেমদের রাস্তায় ধরেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম ঘোষণা হয়েছে, আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দাদের সঙ্গী সাথী হয়ে আগিয়ে আগিয়ে যান। কারণ আল্লাহ ঘোষণা করেছে অকুন্তুম আজওয়াজান সালাসা, যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক নম্বর ফাসহাবুল মাইমানাতে মা আসহাবুল মাইমানা, ডান দিকের দল হবে কত ভাগ্যবান ডান দিকের দল। ওয়াসহাবুল মাশআমাতে মা আসহাবুল মাশআমা, বাঁদিকের দল বাজে, কত নিকৃষ্ট জঘন্য বাঁদিকের দল। আস-সাবিকুন আস-সাবিকুন, সামনের দল অগ্রগামীরাই তো অগ্রগামী। উলাইকাল মুকাররাবুন, তারাই তো আল্লাহর কুরবিয়াত হাসিল করেন, মুকাররাব বান্দা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান দুনিয়াতেও তিন দল, আখিরাতে যখন তিন দল, দুনিয়াতেও তিন দল। এক নম্বর তালেবে দুনিয়া, দ্বিতীয় নম্বর তালেবে আখিরাত, আর একটা তালেবে মওলা। তালেবে আখিরাত, তালেবে মওলা, ডান দিকের দল সামনের দল, তালেবে দুনিয়া বাঁদিকের দল। খবরদার, খবরদার। অনেক সময় আছে কি জানেন তো, এই জন্য এই জন্য তো বলছি, আল্লাহ পাক বলছে অকুনু মা সাদিকিন। অনেক সময় কিরাম হয়, আমরা বাপেরাই বলে ওর সঙ্গে মিশবিনি, বলেন না বাপেরা, বলেন না, বলেন না, ও ছেলে বিড়ি খায়, মদ মদ খায়, গেঁজা খায়, ও চোর গুন্ডা মাস্তানোর সঙ্গে মিশবিনি, কারণ ওর সাথে থাকলে ক্ষতি হয়ে যাবে। সবও তেমন জিনিস, গোলাপের থাকলে গোলাপের খুশবু বেরোবে, আর গন্ধ জায়গায় থাকলে গন্ধ বেরোবে, দুর্গন্ধ বেরোবে। হ্যাঁ, ওই জন্য ভালো লোকের সোহবত হাসিল করে। যারা সবসময় তালেবে আখেরাত আল্লাহ তলব করে, আখেরাত তলব করে, তাদের সোহবত থাকলে তোমার ভিতরের ভিতর থেকে আল্লাহ পরিবর্তন করে তোমাকেও তালেবে আখেরাত করে দেবে, তালেবে মাওলা করে দেবে। মুসলমান, আল্লাহ আমাদের সকলকে হক পথে সঠিক পথে চলার তৌফিক ইনায়েত করেন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।